শুধু আখেরাতের নাজাতের জন্য নয়, বরং দুনিয়ার শান্তির জন্যও আমরা পীর সাহেব চরমোনাইকে রাহবার মানি, ঠিক কি ঠিক না? এই জন্যে মানি যে তিনি পূর্ণাঙ্গ দিনের পথে আমাদেরকে পরিচালনার জন্য নির্দেশনা দেন। আংশিক দিন বা খণ্ডিত দিনের ব্যাপারে তিনি আমাদেরকে উৎসাহিত করেন না, বরং তিনি যেমন ব্যক্তিগতভাবে পূর্ণাঙ্গ দিনের উপরে চলেন, আমাদেরকেও, মানুষদেরকেও, জনগণকেও তেমনিভাবে পূর্ণাঙ্গ দিনের উপরে চালানোর জন্যে তিনি আমাদেরকে নির্দেশনা দেন, ঠিক ঠিক না? আল্লাহর অশেষ মেহেরবানি, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, এমন একজন শায়েখ আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের সৌভাগ্যের বিষয় যে বাংলাদেশে এমন একজন আধ্যাত্মিক এবং রাজনৈতিক নেতা আমরা পেয়েছি যে যিনি আখেরাতের জন্য দিক নির্দেশনা দিতে পারেন, দুনিয়ার জন্য দিক নির্দেশনা দিতে পারেন। বাংলাদেশে কি এমন দ্বিতীয় আরেকজন নেতা আছে? নাই। তা আলহামদুলিল্লাহ এই মিশনের সাথে যারা আমরা আছি, আমাদের জন্য এটা সৌভাগ্যের যে আমাদের রাহবার, আমাদের শায়েখ, আমাদের নেতার মধ্যে কোনো দিক দিয়ে কি নাই, কোনো কমতি নাই। এটা শুকরিয়ার বিষয়। তো আমি এসেছি আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্যে, এবং হুজুর যেহেতু আমাদের অঞ্চল, আমাদের এলাকায় এসেছেন শুকরিয়া জ্ঞাপনের জন্যে। এই প্রতিকূল আবহাওয়ায়ও আপনারা, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায়ও যে আপনারা এখানে এসেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। ওলামায়ে কেরাম নসিহত করেছেন, আরও করবেন। রেদওয়ান রফিকি ভাই আমার অত্যন্ত প্রিয় মানুষ, তিনিও এতক্ষণ আলোচনা করেছেন। তারপরে আরেকজন আলেম আমাদের মাওলানা রেজাউল করিম সাহেব, তিনিও আলোচনা করবেন। তারপরে আমাদের শাইখ পীর সাহেব হুজুর চরমোনাই, তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। আমাদের সামনে বড় চ্যালেঞ্জ আছে। বড় চ্যালেঞ্জ হলো এই দেশটা যাতে সঠিকভাবে চলে, এই জন্য আমাদের ভূমিকা রাখতে হবে না। দেখেন, বিগত 53 বছর দেশটা ভালো চলে নাই, যেভাবে চলার কথা ছিল ভালো চলে নাই। এখন একটা সুযোগ এসেছে, আমরা যারা ভালো মানুষ, যারা ভালো রাষ্ট্র চাই, ভালো দেশ চাই, ভালো সমাজ চাই, আমাদের দায়িত্ব রয়েছে সামনে যাতে এই সুযোগটা আমরা কাজে লাগাতে পারি। আমরা যদি ভালো মানুষদেরকে ঐক্যবদ্ধ করতে পারি, ভালো নেতাকে আমরা সামনে নিয়ে যেতে পারি, এবং আলহামদুলিল্লাহ পরিবেশ তৈরি হচ্ছে। আমাদের শাইখ তিনি একটা যুগান্তকারী ঘোষণা দিয়েছেন যে আগামীতে সকল ইসলামপন্থী শক্তি আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হব। এবং পীর সাহেব হুজুর চরমোনাইয়ের ঘোষণার প্রেক্ষিতে বাংলাদেশে সকল রাজনৈতিক অরাজনৈতিক সকল পথের ওলামায়ে কেরাম এবং ইসলামপন্থী শক্তি আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে সাড়া দিচ্ছে, উৎসাহিত হয়েছে। আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ চলবে ইসলামপন্থী দেশপ্রেমিক নেতৃত্বে। ঠিকই ঠিক না ভাই? এই জন্যে আমাদের কাজ করতে হবে। যারা এখনো বুঝে না, যারা এখনো পর্যন্ত মনে করে যে আমাদের শক্তি কেমন, আমাদের কি কোনো শক্তি আছে, আমরা দুর্বল, ওরা অনেক শক্তিশালী, যারা এমন মনে করে তাদেরকে আমি একটা বিষয় বোঝাতে চাই। আওয়ামী লীগের চেয়ে শক্তিশালী কোনো রাজনৈতিক দল, কোনো শক্তি বাংলাদেশে ছিল? সকল দিক থেকে এমন শক্তিশালী ছিল যে কেউ চিন্তাও করতে পারতো না যে তাদের মোকাবেলা কেউ করতে পারে। ঠিক ঠিক না? এবং কোন রাজনৈতিক শক্তিও তাদেরকে পতন ঘটাতে পারে নাই, এত শক্তিশালী ছিল। তাদের সাংগঠনিক শক্তি, রাজনৈতিক শক্তি, ক্যাডারের শক্তি, অস্ত্রের শক্তি, টাকার শক্তি, প্রশাসনের শক্তি, মিডিয়ার শক্তি, সকল বাহিনীর শক্তি সব তাদের নিয়ন্ত্রণে ছিল। ঠিক ঠিক না? এর পাশাপাশি আবার ভারতের শক্তিও ছিল, কিন্তু তারা কি টিকতে পেরেছে? কিছু ছেলে পেলে, বাচ্চা পোলাপান, তাদের ধাওয়া এরা দেশ ছেড়েছে। কি ঠিকই ঠিক না? হ্যাঁ, সাথে আমরাও ছিলাম, জনগণও ছিল। তাহলে বোঝা গেল যারা অপকর্ম করে, যারা দুর্নীতি করে, যারা চাঁদাবাজি করে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তারা যত শক্তিশালী হোক, ভালো মানুষগুলো যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, দেশপ্রেমিক ইসলামী শক্তি যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে কোনো অপশক্তি বাংলাদেশে টিকতে পারবে না ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ সেই পরিবেশ তৈরি হয়েছে, মানুষের মধ্যে সেই উপলব্ধি তৈরি হয়েছে। মানুষ আগামীতে ইসলামী শক্তিকে ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আগামীতে ভালো মানুষকে নির্বাচিত করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনারা ঐক্যবদ্ধ হন। আর পীর সাহেব চরমোনাই তিনি একটা মৌলিক কাজ করেন, শুধুমাত্র রাষ্ট্র সংস্কার নয়, সমাজ সংস্কার নয়, তিনি ব্যক্তি পরিশুদ্ধ করেন। কারণ হলো, দেখেন, ব্যক্তি যদি সঠিক না হয়, ব্যক্তি যদি আদর্শবান না হয়, ব্যক্তি যদি আল্লাহওয়ালা খোদাবিরু না হয়, তাহলে শুধুমাত্র সিস্টেম পরিবর্তন করলেই শান্তি প্রতিষ্ঠা হবে না, শৃঙ্খলা প্রতিষ্ঠা হবে না, এবং আমাদের কাঙ্ক্ষিত সমাজ রাষ্ট্র আমরা পাবো না। কারণ আওয়ামী লীগ চলে গেছে, আমরা মনে করতাম তারাই খারাপ, কিন্তু এখন কি আওয়ামী লীগ যে সমস্ত কাজকর্ম করত, চাঁদাবাজি করত, সন্ত্রাসী কর্মকাণ্ড করত, দুর্নীতি করত, এগুলো এখন বন্ধ হয়ে গেছে? তাহলে বোঝা গেল শুধুমাত্র ক্ষমতার পরিবর্তন হলেই ভালো হয়ে যাবে দেশ এমন নয়, বরং ক্ষমতার পরিবর্তন অবশ্যই হতে হবে, তারপরে ভালো ব্যক্তিদেরকে ক্ষমতায় আসতে হবে। অতএব জনগণের সামনে এখন একটা সুযোগ এসেছে ভালো মানুষকে ক্ষমতায় নিয়ে দেশটাকে ভালো করার। এই জন্য আমরা কাজ করছি। পীর সাহেব চরমোনাই এবং চরমোনাই তরিকা বাংলাদেশে 100 বছর যাবৎ কাজ করছে ভালো মানুষ তৈরির জন্য। আলহামদুলিল্লাহ বাংলাদেশের আনাচে কানাচে সর্বত্র কিছু ভালো মানুষ তৈরি হয়েছে। এখন এই ভালো মানুষগুলো ঐক্যবদ্ধভাবে সমাজে আরো যারা ভালো মানুষ আছে তাদেরকে নিয়ে আমরা একটি ভালো সমাজ এবং ভালো রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। এটা আমরা যাতে মনে রাখি এবং নিজেরা প্রস্তুত হই এবং আমরা মানুষের হৃদয় জয় করার চেষ্টা করি, এই বলি সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।